জিয়া নাই, জিয়া আছে বাংলায়, সবুজের পতাকায়।
জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। এই পূর্বপাড়া জিন্দাবাদ, পূর্বপাড়ার জনগণ জিন্দাবাদ, তরুণ যুব শিশুরা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক। কে বলেছে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। কে বলেছে জিয়া নাই?
ধন্যবাদ।
জিয়া আছে বাংলায়।
আমাদের মাঝে উপস্থিত আছে পরিচিত হতে পেরে নাজিরহাট পূর্ব পাড়ার এই সমৃদ্ধ জনপদের অনেক কিশোর তরুণের সাথে পরিচিত হতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছি। আজ এখানে আপনাদের কৃতি সন্তান, সাহসী সন্তান, নাজিরহাট পূর্ব পাড়ার যে কজন সাহসী সন্তান আছে তাদের মধ্যে অন্যতম আমাদের দীপু ভাই। আর সংগ্রাম আপনারা জানেন, আমি নতুন করে বলতে চাই না। গত 17 বছর ধরে সমস্ত হুমকি ধমকিকে উপেক্ষা করে এই পূর্বপাড়ায় শহীদ জিয়ার আদর্শকে লালন করে আপনাদের সামনে পাতেয় হয়েছেন। উনি আপনাদের সামনে আমাকে যেভাবে পরিচয় করিয়েছেন অবশ্যই আমি আনন্দিত, কিন্তু আমি বিশ্বাস করি আমার সেই আনন্দের চাইতেও আপনারা যে এখানে যে আয়োজনটা করেছেন ঐক্যবদ্ধ হয়ে, ঐক্যের শক্তি দিয়ে শহীদ জিয়ার স্মৃতির প্রতি আপনাদের যে আবেগ এখানে আমরা দেখতে পাচ্ছি, আমি সে আবেগ নিশ্চয়ই আমাকে যেভাবে পরিচয় করিয়েছেন সে আনন্দের চাইতে আমি মনে করি এটা অনেক বেশি। আজকে এখানে আমাকে অনেক বড় করে দেখানো হচ্ছে, আমি আসলে সেটা মনে করি না। আমি মনে করছি আপনারা যারা খেলা দেখতে এসেছেন এবং যারা খেলা খেলতে এসেছেন, সমস্ত প্রতিজ্ঞাগুলোকে নিজের মধ্যে লালন করে বিভিন্ন এলাকার প্রতিভাবান খেলোয়াড়রা এখানে এসেছেন, এসে নিজের ক্রীড়া নৈপুণ্য দেখাচ্ছেন। এটা কিন্তু আজকে যে এখানে একটা হয়তো সামান্য কিছু সময় আপনারা ব্যয় করবেন, এটা কিন্তু সামান্য সময় নয়। আপনাদের এই খেলা থেকে বেরিয়ে আসবে বাংলাদেশের কোনো আশরাফুল, কোনো তামিম ইকবাল অথবা আরো কোনো বড় খেলোয়াড়, যারা জাতির প্রয়োজনে খেলার পাশাপাশি জাতির প্রয়োজনে জাতীয় ঐক্যে ভূমিকা রাখবে। আমি আরো অনেক বড় বড় খেলোয়াড় আছে বাংলাদেশে, আমি তাদের নাম নিচ্ছি না, কারণ তারা যখন ছাত্র জনতার উপর ওই নিরীহ ভাইদের উপর যখন গুলি চালাচ্ছে তখন তারা ফ্যাসিস্টের পক্ষে ছিল। আমরা চাইবো আপনাদের এই খেলার প্রতিজ্ঞা যাতে করে জনমানুষের পক্ষে আপনার যে প্রতিজ্ঞা নিয়ে আজকে এখানে খেলতে এসেছেন, সেই খেলাটা নিশ্চয় আমাদের গণমানুষের পক্ষে অবস্থান নেবে। তাই আরেকটা বিষয় আমি এখানে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে আপনারা যে মহান মানুষের স্মৃতির যে ক্রিকেট টুর্নামেন্টে এখানে উপস্থিত হয়েছেন, তিনি কে তার পরিচয় আমার দেওয়ার প্রয়োজন এখানে নেই, কারণ আপনারা সবাই জানেন। তারপরেও একটা কথা বলতে চাই, তিনি হলেন বাংলাদেশের সময়ের সাহসী সন্তান। তিনি বক্তৃতা দিয়ে মানুষকে ভুলিয়ে বালিয়ে কোনো নেতৃত্বের আসনে আসেন নাই। তিনি যখন দেখেছেন বাংলার মানুষের কাছে নেতৃত্বহীন হয়ে পাকিস্তানিরা যখন বাংলার মানুষকে পিষে মারছে, তখন নিজের জীবনকে হাতে নিয়ে পরিবারের মায়াকে তুচ্ছ করে তিনি চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলেছেন, আমি মেজর জিয়া বলছি, আমি পাকিস্তানি সেনাবাহিনী হিসেবে বিদ্রোহ ঘোষণা করলাম, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলাম। তিনি বক্তৃতা দিয়ে এই দেশের স্বাধীনতার দিকে মানুষকে ধাবিত করেন নাই। তিনি কাজ দিয়ে জীবনকে তুচ্ছ করে মানুষের সামনে জীবনকে বিলিয়ে দেওয়ার প্রতিজ্ঞা নিয়ে স্বাধীনতার ঘোষণা করেছেন। আমরা দেখেছি উনি সেই প্রতিজ্ঞা মৃত্যুর আগ পর্যন্ত উনি সেই প্রতিজ্ঞা রক্ষা করেছেন। কিন্তু যারা বক্তৃতা দিয়ে মানুষকে সেই 7 মার্চ বিভিন্ন বক্তব্য বলে ওই বক্তৃতার মধ্যে কথার ফুল চুরি ঝেড়ে উনি সময় মতো পালিয়েছেন, সময় মতো দেশকে ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছেন। ওনার মেয়ে কি করেছে? ওনার মেয়ে যখনই ক্ষমতায় এসেছে, 1997 সালে ক্ষমতা পেয়ে ওনার মেয়ে বাংলাদেশের একটা বৃহৎ অংশ পার্বত্য চট্টগ্রামকে শান্তি চুক্তির নামে একটা অংশ দিয়ে ফেলেছে। সেখানে আজকে বাঙালিদের সম্পত্তি কিনতে গেলে বাংলাদেশের একটা অংশ বিক্রি করে দিয়েছে শান্তি চুক্তির নামে। এরপরে কি করেছে? ওনার মেয়ে যখন 2008 সালে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন ক্ষমতায় আসছে, আজকে আমরা দেখতে পেলাম 17 বছর ধরে হাঁটি হাঁটি গুটি গুটি পা করে পা পা করে সে তার বাবার মতো, সে তার 97 সালে যে ভূমিকা রেখেছিল সেই ভূমিকার মতো বাংলাদেশকে আবার ইন্ডিয়ার হাতে তুলে দিয়েছে। ইন্ডিয়ার সেনাবাহিনীর লোক, ইন্ডিয়ার রর লোকেরা এসে আমাদেরকে গুলি করে চলে যাচ্ছে, আমাদেরকে পথে পথে আমাদের সন্তানকে মেরেছে। যখন বাংলার মানুষ তাদের শত্রু চিনতে পেরেছে, আমাদের শত্রু হাসিনার চাইতে বড় শত্রু ইন্ডিয়া, তখন কিন্তু কি করেছে বাংলার মানুষ জুলাই আন্দোলন ডাক দিয়ে সেই হাসিনা ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়েছে। তাই বলতে চাই, যারা যারা ওই ফ্যাসিস্টের পক্ষে কথা বলবে, তারা সবসময় বাংলাদেশকে ইন্ডিয়ার কাছে বিক্রি করে দেওয়ার জন্য কথা বলবে। আমরা ওই ধরনের নিকৃষ্ট যারা ইন্ডিয়ার কাছে বাংলাদেশকে বিক্রি করে দেয়, যারা যারা বাংলাদেশের মধ্যে বাঙালি জাতীয়তাবাদ বলে আমাদের চাকমা, আমাদের মারমা ভাইদেরকে, আমাদের ভাইদের থেকে, আমাদের থেকে বিচ্ছিন্ন করে দিতে চায় বাঙালি জাতি, আমরা চাই বাংলাদেশি জাতীয়তাবাদ। আমরা সেই সব ফ্যাসিস্টের পক্ষে আমরা থাকবো না, যারা বাংলাদেশকে বিভক্ত করে, যারা বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের মানুষের মধ্যে নির্যাতন নিপীড়ন চালায়। তাই আজকে আপনারা যারা এসেছেন, আজকে সেই শহীদ জিয়ার আদর্শের মধ্যে ঐক্যবদ্ধ থেকে বেগম জিয়া আমৃত্যু উনি চাইলে বলতে পারতেন আর কিছুদিন বাঁচবো হাসিনা, তোমার সাথে আমাকে শান্তিতে থাকতে দাও, আমি দেশের বাইরে চলে যাই, আমার সন্তানরা যেখানে আছে। কিন্তু উনি এটা বলেন নাই। উনি কি করেছেন? উনি দেশে থেকেছেন এবং তারেক জিয়া আমাদের নেতা, তিনি একই কাজ করেছেন। কি করলেন? উনি লন্ডনে থাকার পরে বাংলার মানুষকে নিয়ে চিন্তা করেছেন এবং এক সময় বাংলার উনি ডাক দিয়েছেন কি, টেক ব্যাক বাংলাদেশ। আরেকটা বলেছিলেন কি, উনি বলেছিলেন বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। তাহলে ফয়সালা কি রাজপথে হয়েছে? আর টেক ব্যাক বাংলাদেশ কি জনগণের হাতে বাংলাদেশ এখন ফিরে এসেছে? যারা বাংলাকে লুটপাট করতে চাইছে তারা কি বাংলাদেশ থেকে পালিয়েছে? তাহলে লিডারকে, লিডার হচ্ছে তারেক জিয়া, লিডার হচ্ছে আমাদের মা বেগম খালেদা জিয়া, লিডার হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা সব কথা ভুল দিয়ে বাংলার মানুষের কাছে আমরা সব কথার ভুল দিয়ে মানুষকে ভুলিয়ে বালিয়ে রাজনীতি করি না। আমরা মানুষের আবেগ নিয়ে, মানুষের ভালোবাসা নিয়ে আমরা রাজনীতি করতে চাই। সেই জন্য কি হয়েছে, 36শে জুলাইয়ের পর, 5 আগস্টের পর এই পর্যন্ত বাংলার আমাদের দলের নাম ভাঙিয়ে, শহীদ প্রেসিডেন্টের প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী বিএনপির নাম ভাঙিয়ে যারা রাজনীতি করেছিল, যারা মানুষকে কষ্ট দিয়েছিল, এরকম ১,৫০০ থেকে ২,০০০ বিএনপি নেতাকে তারেক, আমাদের নেতা তারেক জিয়া বহিষ্কার করেছে। কেন? কোন মানুষকে তারা কষ্ট দিচ্ছে সেজন্য। কিন্তু গত ১৭ বছর ধরে হাসিনাকে একজন নেতাকে তারা বহিষ্কার করেছে? করেনি। তাহলে এটা প্রমাণ করে
কে বলেছে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। কে বলেছে?
জিয়া নাই, জিয়া আছে বাংলায়।
মানুষের জন্য যারা রাজনীতি করে তাদের আচরণ এরকম হবে, আর যারা নিজেদের পকেট পুরার জন্য, নিজের আখের গুছানোর জন্য রাজনীতি করে, তারা তাদের দলের কাউকে বহিষ্কার করবে না। কিন্তু আমাদের নেতা অনেক বড় বড় নেতাকে বহিষ্কার করেছে। কিছুদিন আগে দেখেছেন অনেক বড় একজন নেতা চট্টগ্রামের, তার বিরুদ্ধেও শোকজ দিয়েছে। তার মানে কি, তিনি চাচ্ছেন নেতাদের মধ্যে, দলের মধ্যে, দেশের মধ্যে শুদ্ধ রাজনীতি প্র্যাকটিস হোক, অনুশীলন হোক। তাই এইখান থেকে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকের প্রতিজ্ঞা হতে হবে, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশি, আমরা শহীদ জিয়ার মতো এই পূর্বপাড়ায় সময়ের সাহসী সৈনিক হব, সময়ের সাহসী সৈনিক হব। যখনই ফটিকছড়ির মানুষ আমাদেরকে ফটিকছড়ির উন্নয়নের জন্য দরকার হবে, তখন এই সাহসী ভূমিকা রাখবো। এই প্রতিজ্ঞা নিয়ে আমরা এখানে যারা এসেছি, আজকে একটা সুন্দর খেলা উপভোগ করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে, আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। অনেক সময় নিয়েছি, ক্ষমা প্রার্থী, দোয়া করবেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট বেগম খালেদা জিন্দাবাদ।